মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
মেঘের সঙ্গে মন দেওয়া নেওয়া হয়নি এমন বাঙালি মেলা ভার। সেই মেঘদূতের কাল থেকে মেঘের সঙ্গে মিলনের যতটা না, তার থেকে অনেক বেশি সম্পর্ক বিরহের। আকাশে মেঘ ভেসে এলে প্রিয় মানুষটির জন্য ব্যাকুল হয় মন।
একখানা মেঘ ভেসে এলো আকাশে, এক ঝাঁক বুনো হাঁস পথ হারালো। একা একা বসে আছি জানালা পাশে, সে কি আসে আমি যারে বেসেছি ভালো। একখানা মেঘ ভেসে এলো আকাশে।
মেঘের পরে মেঘ জমে চারিদিকে যখন আধার নেমে আসে, তখন প্রিয়জনের সান্নিধ্যের আকুলতা মনের আকাশে টাপুর টুপুর বৃষ্টি ছড়ায়।
মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে।
বৃষ্টি শেষে যখন আকাশ জুড়ে রোদের হাসি, মনে তখন খুশির আনন্দ।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা।
নীল আকাশে কখনো সাদা মেঘের ভেলা, কখনো মেঘের আঁকিবুঁকিতে তৈরি হাজারো ছবি রং লাগায় মনের ক্যানভাসে। শিশু মনে জমে হাজারো জিজ্ঞাসা। তাই তো কখনো শরৎ মেঘে উঁকি দেন রবি ঠাকুর।
বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি, এমনি বেয়াকুব, আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে, শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে।
মেঘলা আকাশ মানেই বোধহয় বড্ড মন কেমন করা, ফেলে আসা সব কিছুর জন্য। মেঘদূত বার্তা পাঠায় তার প্রিয়াকে, আর এ জগতেও প্রিয় লাগি মন বিরহ কাতর হয়। ভাবে প্রতীক্ষার ওপারে থাকা সেই তার কাছে পৌঁছনো যাবে কি?
মন খারাপ করা, মন খারাপ করা বিকেল মানেই মেঘ করেছে। দূরে কোথাও দু এক পশলা বৃষ্টি হচ্ছে। মন খারাপ করা, মন খারাপ করা।
মেঘলা আকাশের সঙ্গে একাকিত্বের নিবিড় সম্পর্ক, চলচ্চিত্রেও মেলে তারই ছায়া।
বড় একা লাগে এই আধারে, মেঘের খেলা আকাশ পারে, মেঘের খেলা
মেঘ মানে সেই দূত যার হাতে পাঠানো যায় সেই না পাঠানো চিঠি, যে কথা কোনোদিনও বলা হয়নি, হয়তো না বলাই থাকবে সারা জীবন।
আকাশ পারে, বড় একা লাগে এই আধারে, বড় একা লাগে এই আধারে, মেঘের খেলা।
অজ্ঞাত কোনো ঠিকানায়, মনের কোরা কাগজে, অদৃশ্য শব্দমালায় চলে সেই চিঠি লেখা, অন্তহীন খুঁজে চলা। কবির ভাষায়, যে বন্ধুরে আজও দেখি নাই, তাহারই বিরহে ব্যথা পাই।
ওগো মেঘ, তুমি উড়ে যাও কোন ঠিকানায়, কে তোমায় নিয়ে যায় দূর অজানায়।